আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সরাসরি ইন্ডিয়ান পালকি কোম্পানির হাইড্রোলিক মেশিন। এটি বত্রিশ চাকার মাপ, ইন্ডিয়ান অরিজিনাল হাইড্রোলিক মেশিন পালকি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খড়, ঘাস, বিচুলি সহ সকল প্রকার ঘাস কাটতে পারবেন এই ডিজিটাল এই খড় ঘাস কাটার মেশিনটি। এই মেশিনটি হাত কাটার কোনো ভয় নেই। এখানে পিছনে অনেক বড় একটি স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, যার ফলে খুব অল্প সময় অধিক পরিমাণ খড় ঘাস কাটতে পারবেন এবং সামনে সেফটির জন্য আলাদাভাবে আপনার কিন্তু জালি জালি লাগানো হয়েছে। এই জালির সাহায্যে কিন্তু আপনারা খুব অল্প সময় অধিক পরিমাণ খড় ঘাস বিচুলি কাটতে পারবেন এবং নিরাপদ উপায়ে। তাই যারা আমাদের কাছ থেকে এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি পালকি কোম্পানির সরাসরি ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন, বত্রিশ ইঞ্চি চাকার মাপ। এটি কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পূজারিক ব্লেড দিয়ে এই মেশিনটি সেটিং করা হয়েছে। এটি সরাসরি সুপার পাওয়ার টোকা মোটর দিয়ে পালকি কোম্পানির সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়েছে Darsana Engineering Workshop-এ। আমাদের কাছে এইরকম মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আমরা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্যের ভিডিও দিয়ে থাকি, ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের দেখা চলেছি অরিজিনাল ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন। আপনারা অনেক সময় অরিজিনাল হাইড্রোলিক চিনতে পারেন না, এজন্য বিভিন্ন কম দামি ব্র্যান্ডে নিয়ে আপনারা কিন্তু প্রতারিত হচ্ছেন। সেই সমস্যা সমাধানের লক্ষ্যে Darsana Engineering Workshop আপনাদের মাঝে নিয়ে এসেছে ইন্ডিয়ান হাইড্রোলিক পালকি মেশিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই হর্সের একটি বড় সাইজের জাহাজের মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে দীর্ঘদিন ব্যবহার নিশ্চয়তা প্রদান করে Darsana Engineering Workshop. এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন।